গুরু কৃপা হি কেবলম। গুরু হলেন তিনি যিনি আমাদের মনের অন্ধকার দূর করে আমাদের পরম জ্ঞান দান করে থাকেন। পবিত্র এই গুরু পূর্ণিমার দিনটি গুরুর প্রতি ভক্তি, শ্রদ্ধা এবং সম্মান জানানোর জন্যই পালন করা হয়ে থাকে। তবে গুরু পূর্ণিমার এই বিশেষ দিনে গুরুদেবকে সম্মান জানানোর সাথে সাথে আমাদের জীবনে যারা প্রথম গুরু, অর্থাৎ যাদের সাহায্য ছাড়া আমরা এই পৃথিবীর আলোর মুখ দেখতে পেতাম না, যারা আমাদের জন্মের পর থেকেই জীবনের প্রতিটি পদক্ষেপে ভালো মানুষ হওয়ার শিক্ষা দিয়ে যাচ্ছেন, সেই পরমপ্রিয় বাবা মাকেও এই দিন আপনারা অবশ্যই সম্মান জানাবেন। এই পবিত্র পূর্ণিমা তিথিতেই মুনি পরাশর এবং মাতা সত্যবতীর ঘরে মহাভারতের রচয়িতা দেবর্ষি বেদব্যাস জন্মগ্রহণ করেছিলেন। তাই এই পূর্ণিমা ব্যাস পূর্ণিমা নামেও পরিচিত। শুধুমাত্র সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের কাছেই নয়, বৌদ্ধ ও জৈন সম্প্রদায়ের কাছেও এই পূর্ণিমা বিশেষ গুরুত্বপূর্ণ। ভগবান বুদ্ধদেব এই পূর্ণিমা তিথিতেই বোধিসত্ত্ব লাভ করেছিলেন এবং সারনাথে তিনি তার শিষ্যদের মাঝে প্রথম জ্ঞান বিতরণ করেছিলেন। এছাড়াও জৈন ধর্মগুরু মহাবীরও এই পূর্ণিমা তিথিতেই তার শিষ্যদের মধ্যে পরম জ্ঞান দান করেছিলেন। সনাতন ধর্মীয় ঐতিহ্য অনুসারে বহুকাল ধরেই পালিত হয়ে আসছে গুরু পূর্ণিমা উৎসবটি। গুরু পূর্ণিমা গুরুকে ভিত্তি করে প্রচলিত একটি উৎসব। সনাতন ধর্ম অনুসারে এই দিন দেবাদিদেব মহাদেব দক্ষিণামূর্তি ধারণ করেছিলেন এবং ব্রহ্মার চার মানসপুত্রকে পরম জ্ঞান দান করেছিলেন। পরমেশ্বর ভগবানের দক্ষিণামূর্তিকে সকলে আদি গুরু হিসাবে বিশ্বাস করেন। তাই এই দিনটি মহাদেবের প্রতিও বিশেষভাবে সমর্পিত। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতেই পালন করা হয় গুরু পূর্ণিমা। তবে এবছর গুরু পূর্ণিমা আষাঢ় মাসে নয়, এই পূর্ণিমা পড়েছে শ্রাবণ মাসে। চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নেব এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে গুরু পূর্ণিমা কবে পড়েছে। দু হাজার চব্বিশ সালে গুরু পূর্ণিমা পড়েছে ইংরাজির একুশে জুলাই, বাংলার পাঁচই শ্রাবণ রবিবার। পূর্ণিমা তিথি শুরু হবে তার আগের দিন, অর্থাৎ ইংরাজির কুড়ি জুলাই, বাংলার চৌঠা শ্রাবণ সন্ধে ছটা চল্লিশ মিনিটের পর থেকে। পূর্ণিমা তিথি থাকবে ইংরাজির একুশে জুলাই, বাংলার পাঁচই শ্রাবণ বিকেল চারটে পনেরো মিনিট পর্যন্ত। গুরু পূর্ণিমা তিথিতে শ্রী সত্যনারায়ণ পুজো করার শুভ সময় থাকবে ইংরাজির কুড়ি জুলাই, বাংলার চৌঠা শ্রাবণ শনিবার সন্ধ্যে ছটা চল্লিশ মিনিটের পর থেকে রাত্রি সাতটা আটান্ন মিনিটের মধ্যে। আর এই দিনই পূর্ণিমার নিশি পালন করা হবে। গুরু পূর্ণিমার ব্রত উপবাস করা হবে ইংরাজির একুশে জুলাই, বাংলার পাঁচই শ্রাবণ রবিবার ভোরবেলা থেকে বিকাল চারটে ষোলো মিনিটের মধ্যে গুরু পূর্ণিমার ব্রত উপবাস করা হবে।
গুরু পূর্ণিমার দিনে গঙ্গা স্নানের বিশেষ সময় হল ইংরাজির একুশে জুলাই বাংলার পাঁচই শ্রাবণ ভোর পাঁচটার পর থেকে বিকেল চারটে ষোলো মিনিটের মধ্যে। যে কোনো পূর্ণিমা তিথিতেই স্নানের একটি বিশেষ মাহাত্ম্য রয়েছে। আপনারা চেষ্টা করবেন এই দিন অবশ্যই গঙ্গা স্নান করার জন্য এবং স্নান করার পরে আপনারা আপনাদের সাধ্য ও সামর্থ্য অনুযায়ী অবশ্যই দান করবেন। এবার আমরা জেনে নেব গুরু পূর্ণিমার দিনে আপনারা বাড়িতে কিভাবে সহজ সরল পদ্ধতিতে পুজো করবেন। এই দিন আপনারা খুব সকালে ঘুম থেকে উঠবেন, চেষ্টা করবেন এই দিনে গঙ্গা স্নান করার। গঙ্গা নদী যদি আশেপাশে না থাকে, যদি বাড়ির পাশে কোনো পুকুর বা জলাশয় থাকে সেখানে স্নান করার জন্য। আর তাও যদি না থাকে তাহলে বাড়িতে স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে আপনারা স্নান করবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে ঠাকুর ঘরে গিয়ে প্রথমে ঠাকুর ঘরটি পরিষ্কার করে নেবেন। তারপরে আপনাদের গৃহের মন্দিরে যে ঠাকুর ঘরে ঠাকুরগুলো আছে সেগুলোকে পুজো দেবেন। এরপরে আলাদা একটি কাঠের চৌকিতে হলুদ বা লাল রঙের একটি আসন পাতবেন। এরপরে আপনারা গুরুদেবের চরণ কিংবা গুরুদেবের চিত্রপট স্থাপন করবেন। তারপরে সেই চিত্রপটকে খুব ভালো করে পরিষ্কার করে নেবেন। এরপরে ফুলের মালা দিয়ে সাজিয়ে নেবেন। গুরু পূর্ণিমার দিনে গুরুদেবকে পুজো দেওয়ার জন্য বিশেষ কিছু নিয়ম নেই বা বিশেষ কোনো ভোগের কথা উল্লেখ নেই। আপনারা আপনাদের গুরুদেবের পছন্দ মতো সাত্ত্বিক ভোগগুলো, বিভিন্ন ধরনের মিষ্টি ফল, এছাড়াও লুচি, সুজি, খিচুড়ি ভোগ রান্না করে গুরুদেবের সামনে নিবেদন করতে পারবেন। এরপরে গুরুদেবকে ফুল, বেলপাতা, তুলসী পাতা নিবেদন করবেন। তারপরে ধূপ প্রদীপ জ্বালিয়ে আরতি করবেন। সব শেষে গুরুদেবের প্রণাম মন্ত্রটি পাঠ করবেন। গুরুর প্রণাম মন্ত্রটি হল ওম অখণ্ডমণ্ডলাকারম ব্যপ্তম যেন চরাচরম তৎপদং দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুর্ ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। শুধুমাত্র শিক্ষা বা দীক্ষাগুরু নয়, আমাদের জীবনের প্রত্যেকটি পদক্ষেপেই রয়েছে বিভিন্ন ধরনের গুরুদেব। সেই সব গুরুদেবদের চরণেই জানাই অসংখ্য কোটি প্রণাম। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। গুরু পূর্ণিমা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।